Hello everyone, Assalamu alaikum. I am Sujan Ahmed, the owner of official YouTube channel Silent Rider. আজকে কিন্তু অনেকদিন পর ইউটিউবের জন্য ব্লগ করতেছি। তো এটা হচ্ছে দেওয়ানপাড়া। আমি দেওয়ানপাড়া থেকে আজকে যাব হচ্ছে মিরপুর 11 নম্বর, অর্থাৎ কালশি ফ্লাইওভার। কালশি ফ্লাইওভার পর্যন্ত আপনাদেরকে দেওয়ানপাড়ার সৌন্দর্য এবং বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। তো যাদের কাছে ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। তো দেওয়ানপাড়া কিন্তু একটা যানজট এলাকা বলাই যায়, কারণ এই এলাকাটাতে সবসময় একটা মানুষের যাতায়াতে একটা প্রেশার থাকে, গাড়ির একটা প্রেশার থাকে। এখানে রাস্তা অনুযায়ী গাড়ি কিন্তু প্রেশার খুব বেশি, কারণ হচ্ছে কি এখানে সিএনজি, অটোরিকশা, রিক্সা এবং অন্যান্য বড় গাড়িগুলো চলাফেরা করে, যার কারণে জ্যাম একটু বেশি হয়। আর এই রাস্তাটা হচ্ছে গিয়ে মোটামুটি একটা ব্যস্ত রাস্তা, সবসময়ই ব্যস্ত থাকে রাস্তাটাতে, মানুষজনের চলাফেরা বেশি। কারণ এই এলাকাটাতে আসলে অল্প টাকায়, অল্প টাকায় বলতে কি অন্যান্য এলাকা থেকে তুলনামূলক ভাড়া, মানে বাসা ভাড়া তুলনামূলক অন্যান্য এলাকা থেকে কম, যার কারণে এই এলাকাটাতে মানুষজনের একটু ঘনবসতি এবং উন্নত তেমন বলা যায় না। এই যে দেখেন একটা ট্রাক চলতেছে, আর কিন্তু কোনো গাড়ি চলতেছে না। এই হচ্ছে রাস্তাটার অবস্থা। আর বড় গাড়ি আসলে তো মানুষজনের চলাফেরা একটু কষ্ট হয়ে যায়, অন্যান্য ছোট গাড়ি। এই যে সামনে একটা ট্রাক আসছে, যার কারণে পাশে অটো আর চলতে পারতেছে না, এবং সামনে ওইদিকে একটা রিক্সার দেখেন কি অবস্থা, উল্টা ঘুরে রাখছে, একটা গাড়ি ঘুরতেছে, একটা গাড়ি আসতেছে দেখতেছে, তারপর একটা উল্টা ঘুরে রাখছে। খুবই খারাপ অবস্থা। আর এদিকে আবার মাছের বাজার, মানুষজনের এখানে চলাফেরা, যার কারণে একটু যানজট থাকে আর কি। দেখতাম কি অবস্থা। এই যে জ্যাম, এই যে রাস্তার পাশে বালু ফালাইতে রাখছে, রাস্তার পাশে বালু, মানে সব রাস্তার ভিতরে যত কার্যকলাপ আছে, যত কাজ আছে, পার্সোনাল যত কাজ আছে, সব রাস্তার ভিতরে। কারণ অতিরিক্ত তো কোনো জায়গা রেখে কেউ এই বাড়িঘর করে না, যার কারণে এই রাস্তার উপরেই কাজ করতে হয়। তো আমার চ্যানেলটি কিন্তু আপনারা অনেক আগেই ওপেন করা, কিন্তু আমি ইউটিউবে সচরাচর ভিডিও আপলোড করি না। তবে এই চ্যানেলটি সচল রাখার জন্য টুকিটাকি কিছু না কিছু আপলোড দেওয়ার চেষ্টা করি, আর আপনাদের সাথে ভালো কিছু মুহূর্ত তুলে ধরার চেষ্টা করি আর কি। এটা হচ্ছে দেওয়ানপাড়া টিনশেড মসজিদ এরিয়া, আর সামনে গেলে আসবে হচ্ছে হাজী মেহের দেওয়ান মসজিদ, তারপরে হচ্ছে দেওয়ানপাড়া ব্রিজ, যেই ব্রিজ পার হয়ে আমি ফ্লাইওভারের দিকে যাব, অর্থাৎ কালশি ফ্লাইওভারে উঠবো। ভালোই দেখেন কি ধুলাবালি এই রাস্তাটাতে, কি পরিমাণ ধুলাবালি।
তো রাস্তাঘাটে গাড়ি চালাইতে গেলে অবশ্যই একটু সাবধানতার সহিত রাইড করাটাই বেটার, কারণ সাবধানতার কোনো মাইন নাই। আপনি যদি সাবধানে রাইড করেন অবশ্যই আপনি যথেষ্ট পরিমাণ সেফ থাকতে পারবেন। কারণ অ্যাক্সিডেন্ট তো অবশ্য বলে কয়ে আসে না, বা মৃত্যু কাউকে বলে কয়ে আসে না। তো আপনি যদি সাবধানে রাইড করেন অ্যাটলিস্ট মানে বড় অ্যাক্সিডেন্ট থেকে আপনি মুক্তি পাবেন, এটা শিওর। কিন্তু এইসব রাস্তা যদি আপনি পাগলামির মতো রাইড করেন, পাগলের মতো মানে সাফরি রাইডারের মতো রাইড করেন, তাহলে কিন্তু কট খেয়ে দেওয়ার সম্ভাবনাই বেশি। আর এই এলাকাটা ধুলাবালি, বিশেষ করে এই এলাকাটা বৃষ্টির দিন আসলে কাদায় ভরপুর হয়ে যায়। এখন তো শীতকাল, যার কারণে খালি ধুলাবালি উড়ে, মানে বৃষ্টির দিনে বাইকের অবস্থা খারাপ হয়ে যায় কাদা দিয়ে, আর শীতকালে হয়ে যায় হচ্ছে ধুলা দিয়ে, মানে মুক্তি পাওয়ার কোনো উপায় নাই। কি বিশ্রী গন্ধ।